আসসালামু আলাইকুম, Pakhi Palon media twenty four channel থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনার পাখিটাকে কিভাবে হ্যান্ড ফিডিং করাইবে। তো অলরেডি কিন্তু আপনারা দেখতেই পারছেন আমি যেভাবে আমার পাখিটাকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো এখানে কিন্তু হালকা কুসুম গরম পানি কিন্তু আমি নিয়েছি। তো পানি পরিমাণ মতো নেওয়ার পর কিন্তু আমি এখন যে পাউডার গুলো আছে, ফাঁকি গুলো আছে, এগুলা ছাতুগুলা দিয়ে আমি সুন্দর করে মিক্স করে তারপরে কিন্তু আমার পাখিটাকে আমি খাওয়ানোর জন্য প্রস্তুত করব। এর এর ভিতরে কিন্তু আপনারা দেখতে পারছেন আমার পাখি কিন্তু খাওয়ার জন্য খুবই ছটফট ছটফট করতেছে। তো ভালো করে মিক্স করে নেবেন, ভালো করে লাড়াচাড়া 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 দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে খাবারটাকে মিক্স করে নেবেন, তারপরে কিন্তু আপনার পাখিটাকে দিবেন। তো আমি কিন্তু এইভাবে দেখতেই পারছেন অনেকক্ষণ যাবত লড়াইতেছি, লড়াইতে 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 ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আমার পাখিটাকে আমি খাওয়ার জন্য রেডি করি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে আপনার শখের পাখিটাকে লালন পালন করার জন্য, আর সুন্দর করে খাবারগুলা মিক্স করে তারপরে কিন্তু আপনার পাখিটাকে খাবার দিবেন। তো আমি যেভাবে আমার পাখিটাকে লালন পালন করতেছি আপনি চেষ্টা করবেন আমার মতো করে লালন পালন করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ভালো করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে কিন্তু এখন সিরিজে ঢুকাবো। আর তার আগে কিন্তু আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে আমার খাবারটা কি গরম আছে নাকি যে যে পরিমাণের গরম আছে পাখিকে দেওয়া যাবে, মানে আমি এরকম আর কি বুঝে শুনে তারপরে কিন্তু আমার পাখিটাকে আমি সিরিজ করব। আর আপনারা চাইলে কিন্তু চামিচ দিয়েও খাওয়াইতে পারেন। তো যারা কিনা সিরিজ দিয়ে না খাওয়াইতে পারেন তারা অবশ্যই সিরিজ দিয়ে খাওয়াইবেন না, কারণ সিরিজ দিয়ে খাওয়াইতে গেলে কিন্তু সমস্যা আছে, যদি শ্বাসনালীতে খাবারটা চলে যায় তাহলে কিন্তু আপনার পাখিটা মারা যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন চামিচ দিয়ে খাওয়ানোর জন্য, আর পাখিকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু আমার পাখিটাকে আমার সাথে সাথে আমি সবসময় রাখতেছি, যেহেতু ওই ছোট্ট একটা বাচ্চা এখনো কোনো কিছু বুঝে না, তার জন্যই আমি ওরে সবসময় আমার পাশে রাখতেছি, আমার সাথে রাখ। আর যদি এখন থেকে দূরে দূরে রাখেন তাহলে কিন্তু পাখিও ভয় পাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সিরিজ দিয়ে খাওয়াচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো এইভাবে খাওয়ানোর জন্য। তো হাত দিয়ে ধরে কিন্তু আমি সিরিজটা ঢুকিয়ে দিলাম আর চাপ দিয়ে খাওয়াই দিলাম। তো এর ভিতরে কিন্তু আমার পাখির খাওয়া শেষ অলরেডি, কিন্তু আর খাবে না, আমি জানি আর খাবে না, তারপরও আমি আরেকবার ট্রাই করে দেখবো খাই কিনা। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খাওয়া শেষ, আমার কোলে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার কিউটের ডিব্বাটা আমার কাছে কিন্তু চলে আসছে। তো আপনাদের পাখির প্রতি অবশ্যই ভালো যত্ন নেবেন। আর তার আগে বলে রাখি, যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, এতে করে আমার সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা চেষ্টা করবেন আমার মতো করে আপনার পাখিটাকে যত্ন করার জন্য। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি আমার পাখিটাকে সময় দেওয়ার জন্য বা ট্যাম করানোর জন্য। তো আমি কিন্তু আবারও একবার ট্রাই করে দেখি পাখিটাকে খাওয়াইতে পারি কিনা। তো দেখতেই পারছেন আমি কিন্তু আবারও কিছু দিলাম, ওই দেখতে পারছেন এখন কিন্তু পাখি খাবে না, পাখির কিন্তু অলরেডি খাওয়া শেষ, এখন কিন্তু আর খাবে না, তার জন্য কিন্তু খাবার কিন্তু সবটুকুই বাহিরে পড়ে গেছে, কিন্তু অলরেডি দেখতেই পারছেন। তো আপনারা চেষ্টা করবেন পাখিকে কিছুক্ষণ পর পর খাওয়ানোর জন্য, জোর করে কখনোই খাওয়াইবেন না ভাই। আমি কিন্তু আমার পাখিটাকে কিন্তু জোর করে আমি কখনোই খাওয়াই না। তো আমি সবসময় চেষ্টা করি আমার পাখি যখনই মানে খেতে চায় তখনই আমি খাওয়াই। তো আমি এরকম চেষ্টা করি, আমি আমার পাখিটাকে কখনোই জোর করে খাবার খাওয়াই। তো আপনারা কিন্তু অনেকেই আমারে এস এম এস করেন বা আপনার পাখির এই সমস্যা এই সমস্যা। তো আপনারা যদি আপনার পাখিটাকে সুন্দরভাবে লালন পালন করেন বা সুন্দরভাবে খাবারগুলো খাওয়ান তাহলে কিন্তু আপনার পাখির কোনো প্রকার ক্ষতি হবে না বা কোনো প্রকার সমস্যা হবে না। আর আমি শুধু হ্যান্ড ফিটিং খাওয়াইতেছি এরকম না, কিন্তু আমি এছাড়াও কিন্তু আরো কিছু ফুড কিন্তু আমি খাওয়াইতেছি আমার পাখিটাকে। তো আপনারা চাইলে কিন্তু আমার ওইগুলা ভিডিও দেখে নিতে পারেন যে আমি এই খাবার ছাড়া খাবার খাওয়াইতেছি, ওইগুলা ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজেও আছে, ইউটিউব চ্যানেলেও আছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে দেখে নিতে পারেন। আর আমার এই যে খাবারটা বেশি হয়ে গেছে, আমি কিন্তু এই খাবারটা আমার এই বড় পাখিটাকে দিতেছি। বড় পাখিটাও কিন্তু মানে কি সুন্দরভাবে খেয়ে নিছে দেখতে পারছেন। আপনার পাখিকে মানে বড় হলেও আপনার পাখিকে আপনি হ্যান্ড ফিটিং খাওয়াইতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। হ্যান্ড ফিটিং খাওয়াইলে ইনশাল্লাহ আপনার পাখি আরো ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার পাখিটা কি সুন্দর করে খাচ্ছে বড় পাখিটা। তো আমি কিন্তু হ্যান্ড ফিটিং গুলানোর সাথে সাথে কিন্তু আমার বড় পাখিটাও চিল্লাচিল্লি শুরু করে দেয়, খাওয়ার জন্য লাফালাফি শুরু করে দেয়। তো ওরে দিতেই হবে, মোট কথা ওরে কিন্তু হ্যান্ড ফিটিং খাবার দিতে দিতেই হবে। তো ওর বয়স কিন্তু মাশাআল্লাহ এখন দুই বছর প্লাস সম্ভবত হয়ে গেছে গা। তারপরে কিন্তু হ্যান্ড ফিটিং খাওয়ার জন্য দেখেন কি একটা অবস্থা, মানে আগে খাইতো না অবশ্য, এই আমার এই ছোট পাখিটাকে খাওয়ানোর পর থেকে মানে দেখার পরের থেকে ওরা অনেক চাহিদা বেড়ে গেছে, ওরা হ্যান্ড ফিটিং দিতে হবে। তো আর কি করবো, পরে অবশেষে দিলাম, না দিয়ে পারতাছি না যেহেতু, তার জন্য এই হ্যান্ড ফিটিং গুলা খাবার দিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, যদি আল্লাহ বাঁচা রাখে তাহলে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো যাওয়ার আগে আবারও বলে নেই, যারা কিনা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্টস করে দিয়ে ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ থাকবে। আর যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এতে করে আরো সকল প্রকার ভিডিও কিন্তু সবার আগে পেয়ে যাবেন। সো আজকের মতো বাই বাই, টাটা। যদি আল্লাহ বাঁচা রাখে দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিও। Bye bye.